দুই দেশের জমির দামের পার্থক্য। আপনার জেলা?
কোচবিহার।
এখানে কিন্তু ভারত বাংলাদেশের দুই দেশের মানুষই আছে। কাটাতারের ভিতরের জমির দাম কত? তো আমি এখন আছি ভারত বাংলাদেশের একটি সীমান্তবর্তী গ্রামে। আজকে আপনাদেরকে এমন একটি আইডিয়া দেব যেটা শুনে আপনার মাথা ঘুরে যাবে। তো দেখতে পাচ্ছেন Border Pillar, অর্থাৎ এখানে কিন্তু ভারত এবং বাংলাদেশ সীমান্ত ভাগাভাগি হয়ে গেছে। আর এই পাশটাই কাটাতার, দেখাও বন্ধু, একটু জুম করে দেখাও। হ্যাঁ, এই যে এই পাশ হচ্ছে কাটাতার। আমার এই পাশের জমিটা হচ্ছে ইন্ডিয়ার জমি, আর এই পাশের জমিটা হচ্ছে বাংলাদেশের জমি। তো আজকে আমি আপনাদেরকে একটা মজার তথ্য দেব। দেখুন কত সুন্দর একটি পরিবেশে এখানে ওই যে Border Pillar, আর এই পাশটাতে উঁচু একটা জায়গা, গাছ আছে একদম মাঝ বরাবর। এখানে যে কাজ করে জমিতে তারা সবাই এখানে রেস্ট নেয়। দেখুন এখানে কিন্তু ভারত বাংলাদেশের দুই দেশের মানুষই আছে, কারণ আপনাদেরকে তো পিলার দেখাইলাম। এই ক্ষেত যদি বাংলাদেশের হয়, এই ক্ষেত হচ্ছে ভারতের। এই জন্য এখানে দুই দেশের মানুষই আছে। যেমন এই ভাই হচ্ছে বাংলাদেশে, আপনি বাংলাদেশের না ভাই?
হ, বাংলাদেশি আমি।
আর আপনি কোন দেশের?
ভারতের।
ওই ভাই হচ্ছে কাটাতার ভেদ করে এখানে আসছে, আর এই ভাই তো বাংলাদেশে এখানে কাজ করছিল আর এখানে রেস্ট নিচ্ছে। দেখুন দুই ভূখণ্ডের মানুষ একই জায়গায় বিশ্রাম নিচ্ছে। মানে এদের সাথে আমিও গল্পগুজব করছিলাম, একটা তথ্য শুনে অবাক হয়ে গেলাম। আমি আপনাদেরকে বিভিন্ন কিছুর দাম দেখিয়েছি, ভারতের গরুর দাম কেমন, বাংলাদেশের গরুর দাম কেমন, মানে পার্থক্যটা, সবজির দাম কেমন, ফলের দাম কেমন, দুই দেশের সব কিছুর দামের পার্থক্য আপনাদেরকে দেখিয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো দুই দেশের জমির দামের পার্থক্য। যেহেতু পাশাপাশি দুই দেশের জমি রয়েছে, দুই দেশের জমির মালিকও এখানে আছে, তো এই জন্যই দামটা আপনাদেরকে জানাবো। আর এই দামটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আমি এখন শুরুতেই যদি বাংলা ইয়া ভারতের ভারতের এই ভাইয়ের কাছ থেকে তার জমির দামগুলো শুনি।
আমাদেরটা আগে দাও।
আচ্ছা, আমাদেরটা আগে দেই, যেহেতু আমরা বাংলাদেশি, বাংলাদেশি ভাই এখানে আছে। আসসালামু আলাইকুম ভাই, আমাদের বাংলাদেশের জমি তো আপনার পিলারের সাথেই।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, পিলারের সাথেই।
আচ্ছা, এই বাংলাদেশের জমি বিঘা কত করে? এক বিঘা জমির দাম কত?
বর্তমান ষোলো লাখ টাকা।
তো আপনারা শুনতে পেলেন আমাদের বাংলাদেশের যে জমি আছে সেই জমির দাম, এক বিঘা জমির দাম ষোলো লাখ, অর্থাৎ শতাংশ পড়ছে প্রায় পঞ্চাশ হাজার করে।
ষোলো লাখ এটাই হচ্ছে এখন।
কেনা বেচা এটাই হচ্ছে, কেনা বেচাও কিন্তু এই দামই হচ্ছে। এখন ভারতের যে ভাই আছে এই ভাইয়ের কাছে শুনবো আসলে তাদের জমির দাম কেমন। ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আপনার নাম কি?
আহমেদ আলী।
আহমেদ আলী ভাই, আপনার বাড়ি হচ্ছে কাটাতারের ভিতরে, গ্রামের নাম কি আপনার?
বেতন বড় গাড়ালজোড়া,
আপনার জেলা?
কোচবিহার।
কোচবিহার। কোচবিহার জেলার বড় গারলঝোড়ার একজন ভাই আহমদ আলী ভাই। তো এই ভাইয়ের কাছে শুনবো তার জমির দাম কেমন ভারতের। আচ্ছা, কাটাতারের বাইরে আপনার কতটুকু জমি আছে?
হ্যাঁ, বারো বিঘার মতো।
দেখুন এই ভাইয়ের কাটাতারের বাইরে প্রায় বারো বিঘা জমি আছে। তা আপনাদের বিঘা কত করে জমি?
তিন লাখ।
আড়াই লাখও আছে শুনলাম।
হ্যাঁ, আড়াই তিন লাখ টাকা আছে।
আড়াই লাখ, তিন লাখ, দুই লাখ টাকা বিঘা। আর যেটা বাংলা টাকায় কনভার্ট করলে কত হবে? চার লাখ, সাড়ে তিন লাখ। আপনাদের বেচা কেনা এই তিন লাখ আড়াই লাখের মধ্যে হচ্ছে।
হ্যাঁ, আড়াই লাখ তিন লাখ এইরকমই চলছে।
আচ্ছা, আপনারা শুনে অবাক হবেন, এমনকি আমিও অবাক হলাম। একই জমি শুধু মাঝখানে দেখাও, এই পিলারটা ভাগ করে দিছে। মানে দুটি দেশের জমির দামের পার্থক্যটা মানে কতটা অদ্ভুত, মানে আড়াই লাখ ষোলো লাখ। আচ্ছা, আপনারা হয়তো ভাববেন যে এটা কি বলতেছে, এত দামের কম বেশি হবে না, কারণ ভারতেও প্রচুর দাম জমির আমরা জানি। কিন্তু এইখানটায় এমন হওয়ার কারণটা হচ্ছে এটা হচ্ছে একদম নো ম্যানস ল্যান্ড, অর্থাৎ কাঁটাতারের বাহিরের জমি। এই জমিগুলোতে, আচ্ছা এই আপনি বলেন, এই জমিগুলোর দাম এত কম কেন? আপনাদের কাঁটাতারের ভিতরের জমির দাম কত? মানে ভিতরে?
ওই পাশের জমি তো আট দশ লাখ পনেরো লাখ।
আচ্ছা, তাহলে একটা জিনিস আপনাদেরকে পয়েন্ট কিন্তু এখানে, কাঁটাতারের ভিতরের জমি কিন্তু ওই দশ লাখ পনেরো লাখ করেই, যেটা বাংলা টাকায় মানে সমানই হচ্ছে আঠারো লাখ ষোলো লাখ এরকমই হচ্ছে। আচ্ছা, ভিতরের জমির এত দাম, এই বাহিরের জমির এত কম দাম কেন?
এদিকে কাটাতারে এদিকে মনে করো কাজ কর্ম করা অসুবিধা, পুলিশের মনে করো জ্বালা।
আবার এখানে তো বাড়ি ঘরও বানানো যাবে না এই জমিতে।
না, বাড়িঘর হবে না।
আচ্ছা
পুরানা যেগুলো আছে ওগুলো ঠিক আছে, কিন্তু নতুন করে বাড়িঘর হবে না।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা শুনতে পেলেন, মানে কাঁটাতারের ভিতরের জমির দাম কিন্তু সেই পনেরো লাখ ষোলো লাখ দশ লাখ বারো লাখ করেই, কিন্তু কাঁটাতারের এই যে কাঁটাতার পিছনে আমার, কাঁটাতারের বাহিরেই হচ্ছে জমির দাম এত কম, আড়াই লাখ তিন লাখ দুই লাখ পর্যন্ত জমির দাম। কারণ এই জমিগুলোতে নতুন করে কেউ বাড়ি করতে পারবে না, আর এই জমিগুলোতে আবাদ মৌসুম বা চাষাবাদ করা খুবই কঠিন। কারণ এই যে বিএসএফের কাছে আধার কার্ড জমা দিয়ে তারপর এখানে আসতে হয়, নির্দিষ্ট সময়ে তাদেরকে মানে ভিতরে যেতে হয় জমি চাষ করে। এই জন্যই এই জমিটার এত দাম কম। আপনারা আধার কার্ড জমা দিয়ে আসছেন?
হ্যাঁ, জমা দিয়ে আসছি।
আচ্ছা, আবার কখন ফিরে যাবেন?
চারটের সময়, বিকাল চারটে।
বিকাল চারটের সময় যাবেন।
হ্যাঁ।
সারাদিন কাজ করে আধার কার্ড জমা দিয়ে আসছে, সে আধার কার্ডটা নিয়ে মানে গেট দিয়ে পার হয়ে সে তার ভারতের মেইন ভূখণ্ডে চলে যাবে। ওই দেখুন ওইখানে একটা টহল রুম, ওইখানে কিন্তু বিএসএফ আছে, একটু জুম করে দেখাও। ওই যে দেখতে পাচ্ছেন টহল রুম, ওইখানে কিন্তু বিএসএফ আছে। আর এই ভাই হচ্ছে কাঁটাতারের বাহিরে যে কাঁটাতারের বাইরে যে তার জমি, সেখানে চাষাবাদের জন্য আসছে, বিকেলে চলে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, জাস্ট আপনাদেরকে দেখালাম দুই দেশের জমির দামের পার্থক্য। এটা কিন্তু আবার অন্যভাবে নেবেন না যে ভিতরের জমি, জাস্ট অদ্ভুত লাগলো। একই জমি তো একই জমি তো আর ভাগ হয় না, শুধু একটা পিলার, আর এই পিলারের এই পাশেই হচ্ছে আড়াই লাখ আর ওই পাশে হচ্ছে ষোলো লাখ, আর আড়াই লাখকে ভাঙাইলে বাংলাদেশের সাড়ে তিন লাখ হবে। এটাই তো। সবাই ভালো থাকবেন আর বেশি করে শেয়ার করে দেবেন, এই অজানা জিনিসটা মানুষের মাঝে পৌঁছে দেবেন। আল্লাহ হাফেজ।